আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি টঙ্গী কবুতর হাটে। এটা গাজীপুর জেলার টঙ্গী থানা, টঙ্গী স্টেশন রোডের পাশেই এই হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে শতকরা 15 টাকা খাজনা দিতে হবে, তবে কবুতর কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না। তো বন্ধুরা, আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছি, ভাইয়া এটা কি কবুতর? গোল্লা কবুতর। কত দাম নিছো ভাইয়া? 500 টাকা। দাম চাইছিল কত? 700 টাকা দাম চাইছে, 500 টাকাতে কিনছো। আর খাঁচাটা কত নিছে? এই হাট থেকে কিনছো? তো বন্ধুরা দেখছেন কবুতরের পাশাপাশি এই হাটে খাঁচা, খাবার সব কিছুই পাওয়া যায়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন ছোটো ভাই। আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন, সবজি রেসার। এটা কি রানিং না বাচ্চা ভাইয়া? রানিং। কত দাম নিলেন ভাইয়া জোড়াটা? 650 টাকা। দাম চাইছিল কত? 1200 টাকা। কি মনে হয় আজকে হাটের দামটা কেমন যাচ্ছে? মোটামুটি ভালোই, মানে কেনার জন্য ভালো। তো বন্ধুরা দেখছেন ভাইয়া 650 টাকা দিয়ে সুন্দর জোড়াটা কিনলেন। আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর কিনলেন। আর ওনার খাঁচাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাঁচা, এটা ওয়ান টাইম খাঁচা। কি কবুতর কিনলেন এগুলা?
তো আমি চিনি না, তবে কিনছি এখন সাদা কবুতর।
মানে চিনেন না তারপরে কিনছেন। চারটা কত নিচ্ছে? দাম চাইছিল কত? 1600 টাকা চাইছে, 1000 টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া চারটা সাদা কবুতর কিনছে, উনি নাম জানে না, এমনকি খাঁচার ভিতরে এরকম দেখাও যাচ্ছে না। আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর কিনলেন, আমরা একটু দেখবো। আঙ্কেল কি চারটাই কিনছেন?
না, দুইটা কিনছে, দুইটা।
হ্যাঁ, কোন দুইটা?
দুইটা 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 এইটা আর এইটা,
এই লালটা আর ওই যে সবজি কালার, এটা দুইটা। এই দুইটা কততে নিলেন? কততে কিনছেন দুইটা?
দুইটা তো 450।
450। দাম চাইছিল কেমন? বন্ধুরা দেখছেন উনি দুইটা কবুতর কিনলেন মাত্র 450 টাকা দেয়। এই যে সামনে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, তো বুঝতেই পারছেন টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে শিহাব ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া আছে বাগদাদি, এই বাগদাদি হুমা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে এক জোড়া আছে এই গিরিবাজের সবুজ গোলা, ভাই এই সবুজ গোলা জোড়াটা কি রানিং?
গিরিবাজ ভালো জাতের, হ্যাঁ ভাই রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা যাচ্ছি 1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম।
জি
আর এই বাগদাদি হুমাটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এগুলা রানিং। বাচ্চা বাচ্চা বাসায় রাখে আসছি, বিক্রি করে ফেলবো তো।
কয়বার করছে? বাচ্চা রেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বাগদাদিটা যাচ্ছি 1200 টাকা।
বাগদাদিটা কত চাচ্ছেন? 1200 টাকা, মানে দুই জোড়ায় 1200 1200 চাওয়া দাম।
1200 1200।
তো বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া আছে, দুই জোড়ায় চাওয়া দাম আছে 1200 1200। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে এক জোড়ায় গ্রিজেল। ভাই গ্রিজেল, টাইগার গ্রিজেল জোড়াটা কি রানিং?
গ্রিজেল। হ্যাঁ হ্যাঁ, এটা রানিং।
কয়বার ডিম বাচ্চা করছে?
এটা একবার
একবার ডিম বাচ্চা করা। তো বন্ধুরা দেখছেন এই টাইগার গ্রিজেল একবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন এটা?
1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম। আর এই যে এটা কি নর না মাদি? টাইগার গ্রিজেল এটা মাদি, রানিং মাদি।
এটা সিঙ্গেল, এটা মাদি সিঙ্গেল। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 800 টাকা যাচ্ছে।
এটা কত চাচ্ছেন? 800 টাকা। আর এই সবুজ গোলা এটা নর না মাদি?
এটা নর 400 টাকা।
এই নরটা কত চান? 400 টাকা। আর এই বাগদাদি এটা, এটাও নর, এটা কি রানিং নর?
এটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং নর 400 টাকা।
এই নরটা কত চাচ্ছেন? 400 টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সবগুলো কবুতরের চাওয়া দাম বলে দিলেন। তা আপনারা যদি ভাইয়ারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় আর কি কি কবুতর আছে?
বাসায় আমার ভাই মাক্সি হুমা আছে।
মাক্সি হুমা কতগুলো আছে?
মাক্সি হুমা আছে আপনার 20-25 পিসের মতো আর কি। হ্যাঁ, এগুলোও ছিল, এগুলো নিয়ে আসছি, কিছু কমাইতেছি তো, আদারের দামটা অনেক বেশি, এই জন্য হ্যাঁ কমাচ্ছি আর কি।
20-25 পিস। এই কারণে এই কবুতর বিক্রি করে কমাচ্ছেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতর নিতে চায় ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, মাক্সি হুমা যদি নিতে চাই তাহলে ঠিকানা হচ্ছে দক্ষিণ খান নদ্দাপাড়া, নাম্বার হচ্ছে 01627004890।
ভাইয়ের নামটা?
শিহাব।
তো বন্ধুরা শুনলেন শিহাব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে কি কবুতর কয় টাকা বিক্রি হচ্ছে। এটা কি গিরিবাজ? সবুজ গোলা নর না মাদি? দাম চাইছিল কত ভাইয়া? কয় টাকা বিক্রি করলা? 270 টাকা। বন্ধুরা দেখছেন 300 টাকা দাম চাওয়ার পরে 270 টাকা বিক্রি হলো। কয়টা কিনছেন আজকে? একটাই। একটাই কেনার জন্য আসছিলেন, মানে পছন্দ হলে আরও কিনবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এই হাটে আর কি সব ধরনের কবুতর পাওয়া যায়। আপনারা সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন সবজি রেসার না ভাইয়া? এটা মাদি, এটা নর। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া ভাইয়া কিনলেন মাত্র। ভাইয়া কতটা কিনলেন? 700 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল ভাই 900 টাকা।
900 টাকা দাম চাইছে, 700 টাকাতে কিনলেন। কি মনে হয় আজকে হাটের দামটা কেমন?
আজকে হাটে ভাই কবুতর দাম কম,
কবুতরের দাম কম, কারণ আজকে কবুতর অনেক উঠছে, কাস্টমার কম,
অনেকে মানে নিয়ে যেতেছে বাসায়,
অনেকে ফেরত দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখছেন অনেকে ফেরত দিয়ে যাচ্ছেন কারণ কবুতর অনেক উঠছে কিন্তু বেচা কেনা কম।
আবার ভাই ময়মনসিংহ তিনবার ছাড়া আর কি রেস করানো পায়রা,
এটা ময়মনসিংহ থেকে তিনবার সারা কবুতর।
তিনবার ছাড়ানো।
বন্ধুরা দেখছেন তিনবার যে রেস করা কবুতর মাত্র 700 টাকা জোড়া দেওয়া ভাইয়া নিলেন। তো আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে তিন ভাই তিনটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো ভাইয়ার কবুতরটা। এটা কি কবুতর ভাইয়া?
বন্ধুরা দেখছেন তিনটাই গ্রিবাস, তিনটা গ্রিবাস কিনলেন ভাইয়ারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া তিনটা কত নিচ্ছে?
ভাইয়া এইটা নিচে 550, এই জোড়া জোড়া
এটা 550, এই জোড়াটা 550 টাকা। আর এই সিঙ্গেলটা, এটা নর না মাদি?
এই সিঙ্গেলটা 350।
কি বলে দিছে? মাদি। বন্ধুরা দেখছেন এই সিঙ্গেল মাদিটা নিচ্ছে 350 টাকা, আর এই জোড়াটা কিনছে 550 টাকা দিয়ে। তো মানে বুঝতে পারছেন আজকের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে রবিন ভাই। রবিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর। এখানে সিঙ্গেল আছে তিনটা কবুতর, একটা আছে জোড়া। এটা তো বিউটি, এটা বিউটি, এটা কি?
হুম, এটা কিং
এটা কিং, মানে একটাও জোড়া নাই, সব সিঙ্গেল।
জোড়া। আপনার এই যে কিং লাল, এই সাদা কিং আর এই যে লাল কিং জোড়া, লাল কিং।
সাদা কিং এর সাথে লাল যে রেড চেকার এই কিংটা কি জোড়া?
হুম হুম, ডিম বাচ্চা করছে বাসা।
এটা কি ডিম বাচ্চা করছে? কত চাচ্ছেন এটা?
জোড়াটা পড়বো 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই কিং জোড়াটা চাওয়া দাম হয়েছে 2000 টাকা।
হুম
একটা সাদাটা নর আর লালটা হয়েছে মাদি।
হুম হুম, জি,
বন্ধুরা দিচ্ছেন এই লালটা মাদি, সাদাটা নর, এটা চাওয়া দাম 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে একটা বিউটি, বিউটিটা কি নর না মাদি?
নর নর।
এটা কি রানিং নর?
জি জি, এটা 800 টাকা।
এটা কত চাচ্ছেন? 800 টাকা চাওয়া দাম। আর এই যে সিরাজি, হলুদ সিরাজি, এটাও তো নর, এই নরটা কত চাচ্ছেন?
হ্যাঁ, রানিং নর। এর নরটা পড়বো 800।
800 টাকা। তো বন্ধুরা শুনলেন এই হলুদ সিরাজি নটটাও চাচ্ছে 800 টাকা।
হুম, আর এটা মাদি অরিজিনাল।
আর এই যে বন্ধুরা দেখছেন এই সবজি রেসার, সবজি রেসার মাদি, এটা কি এই যে ডিম বাচ্চা করছে ভাইয়া?
জি জি, ডিম বাচ্চা করে না এখনো।
এখনো করে নাই, নিউ অ্যাডাল্ট।
হুম, জি, এটা 1000 টাকা পড়বো ভাই।
কত চাচ্ছেন এটা? 1000 টাকা চাওয়া দাম।
হুম,
তো বন্ধুরা শুনলেন এই সবজি মাদিটা চাওয়া দাম হচ্ছে 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসা আরও 10 জোড়া আছে ভাই।
আরো 10 জোড়া।
জি, সব এই আইটেমের।
কি কি কবুতর আছে? মানে এই যে এখানে যেরকম আছে এরকমই।
হুম জি,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হয়েছে টঙ্গী জামাই বাজার, আর হলো মোবাইল নাম্বার 01851921008,
নাম্বারটা আরেকবার বলেন।
01851921008।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ রবিন।
তো বন্ধুরা শুনলেন রবিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই যে নাম্বারটা দিচ্ছেন ওইটা কি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
জি, সবাস।
সব আছে। আমার কোনো দর্শক যদি ভিডিও কল আপনার খামারে কবুতর দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
জি ভাই,
তো বন্ধুরা শুনলেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা চাইলে ভিডিও কলে ভাইয়ের খামারের কবুতরগুলো দেখেও নিতে পারবেন।
হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক খামারি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া কবুতর নিয়ে আসছেন। আমাদের খামারি ভাইয়ের নাম হচ্ছে স্বপন ভাই। এই যে বন্ধুরা দেখছেন স্বপন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া কবুতর। এই যে এক জোড়া এক্সিবিশন আছে কালো, কালো হলো আর গ্লেজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এক্সিবিশন জোড়া কি ডিম বাচ্চা রানিং?
ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই, ওকে ভাই, একবার ডিম বাচ্চা, দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
কয়বার করছে ভাই এটা? দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, মডার্না মডার্না
আর এই জোড়াটার নামটা কি? মডার্না। বন্ধুরা দেখছেন এই যে মডার্না মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, আর এই যে আর গ্লেজটাও অনেক সুন্দর, মানে দুইটা কবুতরই অনেক সুন্দর গ্লেস। ভাই মডার্না জোড়াটা কত চাচ্ছেন?
মডার্না জোড়াটা ভাই চাচ্ছি ভাই 3500, 3000 কেউ হলে নিতে পারবে।
আর এক্সিবিশন জোড়া কত চাইলেন?
এক্সিবিশনটা নিলে একদম 2000 কেউ হলে নিতে পারবে।
একদম 2000 টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া দুই জোড়ায় দাম বলে দিলেন। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসার কি কি কবুতর আছে বস?
বাসায় মানে বিভিন্ন জাতের কবুতর আছে ভাই।
বিভিন্ন জাতের কবুতর আছে, সবই কি এরকম যে মানে ফ্যান্সি আইটেম?
হ্যাঁ ভাই, সব ফেন্সি ভাই।
সব ফ্যান্সি।
হ্যাঁ, শৌখিন মকিন যা আছে সব।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিক
টঙ্গি বাজার সেনা নামের সামনে ভাই আমার দোকান আছে না, নিজের দোকান।
মোবাইল নাম্বারটা বলে দেন। হ্যাঁ ভাইয়া নাম্বারটা বলেন,
ওরান 013
বলে যান।
1727466 1।
তো বন্ধুরা শুনলেন, স্বপন ভাই তার নাম্বারটা দিয়ে দিলেন। আর টঙ্গী স্টেশন রোডের এখানে ওনার দোকান আছে, আপনারা চাইলে ওনার দোকান থেকে কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে কি কবুতর বেচা কেনা হচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়াটা কবুতর বিক্রি করলেন। এটা কি সবজি রেসার? নর না মাদি? এটা একটু পটটা খুলে দেখানো যায়? যে বন্ধুরা দেখছেন পটটা কাটার জন্য উড়ে না যায় তার জন্য কেটে রাখা হয়েছে। দাম চাইছিলেন কত? 500 টাকা। কতটা কিনলেন আঙ্কেল? 320 টাকা। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন? আজকে কম। তো বন্ধুরা দেখছেন আজকে যে কবুতরের দাম খুবই কম যাচ্ছে। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি টঙ্গী হাটে, সবথেকে বড় একটা দোকানে, আমাদের আমির মামার কবুতরের দোকানে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আজকে আমির মামা চলে আসছে টঙ্গী হাটে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার কালেকশনগুলো। তা আজকে আমরা একটু কালেকশনগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখবো আর আজকে কোনটার দামটা কেমন সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমরা একটু কবুতরগুলো দেখি আর আজকের বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ইয়েলো কিং। এটা তো ওই যে মিনি কিং না?
মিলে কিং।
বন্ধুরা দেখছেন মিনি কিং, কিন্তু এই যে মাশাআল্লাহ সাইজটা পুরো একদম শোকিং এর মতো।
ডিম বাচ্চা নিজেরা নিজে করে,
ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানি।
কত চাওয়া হচ্ছে এটা মামা?
এটা চাই 3500, নিলে একদম 2500, একদম।
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বিক্রি দাম দুইটাই বলে দিচ্ছেন। আপনারা যদি নিতে চান একদম 2500 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা এই যে সিরাজি, একটা হচ্ছে ব্লুবার। এই ব্লুবারটা কি ননা মাদি?
এটা মাটি একদম 1000 টাকা রানিং মধ্যে, একদম 1000 এটা
ব্লুবারটা মাদি, রানিং মাদি। বন্ধুরা দেখছেন এটা রানিং মাদি, একদম 1000 টাকা হলে ব্লুবার মাদিটা নিতে পারবেন। আর সাথে আছে এক জোড়া ক্রিম বার। এই যে বন্ধুরা দেখছেন ক্রিম বারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, আর সাইজটাও দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ। মামা এটা ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানিং। আরে একবার এটা নিলে একদম 2000 টাকা।
একবার। কত চাচ্ছেন এই জোড়াটা? এই ক্রিম বার জোড়াটা একদম 2000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এই ক্রিম বার জোড়াটা নিতে পারবেন একদম 2000 টাকা হলে। তা আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো মিনি কিং। যারা কালো কিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন কালোর ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্লেস।
3500 টাকা দাম চাওয়া 1200।
মামা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে এটা?
ডিম বাচ্চা রানিং। এটা একদম নিলে 1500 টাকা, দামাদামি নেই, একদম।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই কালো কিং জোড়াটা আপনারা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে সুন্দর কালো কিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে কেরিয়ার হুমা। আর কালারটা দেখেন একদম সম্পূর্ণ সাদা, কোনো মিস মার্কিং নাই, একদম 100% ফ্রেশ। মামা ডিম বাচ্চা তো রানিং, কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানিং। এটা 2-3 বার করছে।
2 থেকে 3 বার। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, এটা একদম 1200, দামাদামি নেই।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই কেরিয়ার হুমাটা নিতে চান একদম 1200 টাকা হলে সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে কালদম, এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের এক জোড়া কালদম আছে, আর এক জোড়া আছে কালো ম্যাকপাই।
এটা ইন্ডিয়ান।
যারা কালো ম্যাকপাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ও কালো ম্যাকপাই কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, একদম 1500 টাকা, দামাদামি নেই।
কালো ম্যাকপাই জোড়াটা কত চাচ্ছেন? একদম 1500 টাকা।
হ্যাঁ,
আর এই যে বিগ সাইজের কালদম জোড়াটা কত চান?
এটা 2500 চাওয়া, নিলে একই দাম 1500,
মানে এটা চাওয়া দাম 2500, নিলে একদম 1500 টাকা। তো বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে যে দুই জোড়া দেখতে পাচ্ছেন, এখান থেকে যে জোড়াই নেবেন একদম 1500 টাকা হলে আপনারা জোড়া নিতে পারবেন।
একদম 1500 যেটা নেয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি, ব্লু বার বিউটি। আর কালারটা দেখেন আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন কত বড় একটা সাইজ। মামা ডিম বাচ্চা কয়বার করা?
এটা ডিম বাচ্চা একবার করছে।
একবার করছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা 4000 চাই, নিলে একদম 3000 টাকা, দামাদামি নেই, একদম 3000।
একদম 3000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ছিল 4000 টাকা, যদি আপনাকে কেউ নিতে চান একদম 3000 টাকা হলে আপনারা এই ব্লুবার বিউটি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল সিরাজি, এটা একদম অরিজিনাল লাহোরি সিরাজি।
লাহোরি
আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা সাইজ। এটা হচ্ছে নর, আর এই যে সাথেরটা মাদি। মামা ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। এটা 3000 চাই, নিলে একদম 2500, দামাদামি নেই।
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই লাল সিরাজি জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান, এই লাহোরি জোড়াটা একদম 2500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা মিনিকিং। যারা সাদা মিনিকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া। মামা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে এটা?
রানিং। এটা 2500, নিলে একদম 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিচ্ছেন। আপনারা যদি নিতে চান একদম 1500 টাকা হলে আপনারা এই কিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো বোম্বাই। যারা কালো বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন একদম ডিম বাচ্চা রানিং। ডিম বাচ্চা কয়বার করা এটা মামা?
এটা করছে দুইবার করছে।
দুইবার করছে। কত চাওয়া হচ্ছে এটা?
এটা একদম 1500 টাকা, একদম।
একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, দুইবার ডিম বাচ্চা করা, যদি নিতে চান একদম 1500 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি রেসার। যারা মাক্সি রেসার পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়াটা। মাশাআল্লাহ বিগ সাইজের কালারটা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ একটা কালার। এই যে কালোর ভিতরে একদম 1500 টাকা।
একদম 1500, একদম 1500।
ডিম বাচ্চা কয়বার করা?
এটা দুইবার করছে।
দুইবার ডিম বাচ্চা করা। তো বন্ধুরা শুনলেন, দুইবার ডিম বাচ্চা করা, যদি এই জোড়াটা নিতে চান একদম 1500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ বোম্বাই। যারা হলুদ বোম্বাই খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন নর্মাদি একদম সেম একটা সাইজ।
সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। মামা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানি। আর একদম 1500, একদম 1500।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই বোম্বাই জোড়াটা নিতে চান একদম 1500 টাকা হলে সুন্দর বোম্বাই জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের আরও এক জোড়া লাহোরি সিরাজি, হলুদ এই যে লাহোরি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ।
এটা একটা ডিম পারছে,
আর একটা ডিম অলরেডি পারছে, হয়তোবা আজকালকার মধ্যে আরও একটা ডিম পেরে দিবে, কিন্তু এর আগেও ডিম বাচ্চা করা, একদম রানিং একটা জোড়া। যদি আপনারা কেউ নিতে চান, মামা কত চাচ্ছেন?
আর একদম 1500 টাকা, দামাদামি নেই।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, মামা একদম বলে দিচ্ছেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে আপনারা এই সিরাজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি।
সিলভার
যারা সিলভার সিরাজি খুঁজছেন তাদের জন্য এই বিগ সাইজের জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন, ডিম বাচ্চা কয়বার করে? এটা দুইবার করছে।
ডিম বাচ্চা দুইবার করছে এটা। হ্যাঁ, একদম 2000, একদম 2000।
কত চাচ্ছেন এবার? একদম 2000 টাকা। তো বন্ধুরা শুনলেন যে দুইবার ডিম বাচ্চা করা, যদি এই সুন্দর জোড়াটা নিতে চান একদম 2000 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা কিং, এই যে মিনি কিং। আর সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ সাদা, কোনো মিসমার্কিং নাই। যদি আপনারা এই সুন্দর সাদা কিং জোড়াটা কেউ নিতে চান, মামা ডিম বাচ্চা রানিং কয়বার করছে?
ডিম বাচ্চা রানি একবার, একদম 2000 টাকা।
একবার, একদম 2000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, একদম 2000 টাকা হলে আপনারা এই সাদা কিং জোড়াটা নিতে পারবেন। তো আপনারা যদি কেউ নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমির মামার কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কাগজি, এক জোড়া হয়েছে এই যে নাইরা, এক জোড়া হয়েছে চুইঠাল, এই যে মাঝখানে এই জোড়াটা হয়েছে চুইঠাল, আর দুই সাইডে দুইটা হয়েছে নাইরা। মামা ডিম বাচ্চা রানিং কত চাওয়া হচ্ছে জোড়া?
ডিম বাচ্চা রানি দুই জোড়া একদম 1500।
দুই জোড়া 1500 টাকা। আর যদি সিঙ্গেল এক জোড়া নেয়?
হ্যাঁ, দুই জোড়া। সিঙ্গেল এক জোড়া 800।
তো বন্ধুরা শুনলেন, সিঙ্গেল এক জোড়া পড়বে 800 টাকা। আর যদি দুই জোড়া একসাথে কেউ নিতে চান একসাথে আপনারা এই দুই জোড়া পাবেন মাত্র 1500 টাকায়। তা আপনারা যদি নিতে চান অবশ্যই।
ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে সবজি হুমা, এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া সবজি হুমা, আর সাথে আছে এক জোড়া লাল গোল্লা, এই যে কালারিং গোল্লা। যারা লাল গোল্লা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা গোল্লা জোড়াটা কত চান?
দুই জোড়া 100 নিতে হইব প্যাকেজ, 1400, বেশি না।
দুই জোড়া একসাথে নিতে হবো 1400 টাকা, সিঙ্গেল দিবেন না
হ্যাঁ, আর আরও কম আছে, 100 কম, আরও 1300।
1300 টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে 700 700 1400 পড়বো।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই দুই জোড়া একসাথে নেন তাহলে 1300 টাকা নিতে পারবেন, আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে 700 টাকা করে জোড়া পড়বে, সেক্ষেত্রে আপনার জোড়া পড়বে 1400 টাকা, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 1300 টাকা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মিলি কবুতর, এই যে আমি এই সাইডে ধরে দেখাই, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কেউ যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে নর, আর এই যে পাশেরটা মাদি। ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং এটা 700 টাকা একদম।
700 টাকা একদম। তো বন্ধুরা শুনলেন, এটা একদম 700 টাকা হলে আপনারা এই মিলি জোড়াটা নিতে পারবেন। তো এই ছিল আজকে আমির মামার কবুতরগুলো। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর মামা বলছে একটা অফার দিবে, আমরা একটু জানবো সেটা কি অফার। মামা অফারটা কি?
এটা সব নিলে 1500 করে জোড়া পড়বো, একবার সব নিলে। এখানে যা আছে 1500 করে পড়বো যদি নেয়।
এখানে যতগুলো আছে
একবার এটি সব দেখাই দিয়ে নিলি, এখান শুরু করে
বন্ধুরা দেখছেন, এখানে সবজি আছে, বিউটি আছে, এই যে কিং আছে, সিরাজি আছে, বোম্বাই আছে, সব যে যদি কেউ একসাথে নেন মাত্র 1500 টাকা করে জোড়া। আপনারা এই সবগুলো কবুতর যদি কেউ নিতে চান তাহলে মাত্র 1500 টাকা করে জোড়া আপনারা নিতে পারবেন। তা আপনারা যদি মামার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মামা, বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01921805497, Tongi Ershadnagar.
সারা বাংলাদেশে তো ডেলিভারি, ইন্ডিয়া ডেলিভারি, মানে ইন্ডিয়া ডেলিভারি করলে 48 ঘন্টা সময় লাগবে।
সারা বাংলাদেশে ডেলিভারি, ইন্ডিয়া 2 দিন পরে পাইব দিলেও। হ্যাঁ, 48 ঘন্টা সময় লাগবে।
তো বন্ধুরা শুনলেন, যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে চান তাহলে আপনারা 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর যদি ইন্ডিয়া থেকে কেউ ডেলিভারি নিতে চান তাহলে 2 দিন সময় লাগবে, মানে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার কবুতর পেয়ে যাবেন। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো টঙ্গী হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।